এখন আমরা বাইকের মধ্যে আছি, তো সেফ ড্রাইভ সেভ লাইফ। আমরা চলে যাচ্ছি ভরাটের রাস্তায়। ভরাটের রাস্তা পার করে আমরা নৌকা পার হয়ে চলে যাব এক সফরে। এটা হচ্ছে ভরাট যাওয়ার ঘাটের রাস্তা। এটা হচ্ছে আপনার চাঁদপাড়ার মোড় থেকে চলে আসছে ভরাট যাওয়ার ঘাট।
এত ভালোবাসো তুমি।
আচ্ছা, তুমি বলছো যে ক্যামেরা করছে, তা যারা গান করে তারা তো উজাড় করে আনন্দ করে, ক্যামেরার সামনে তো তারা ফোকাস করে। দেখো মুখ লুকাইছে, আরে মুখটা দেখাও না। দেখো প্রোগ্রাম
রকি, মানুষ বলে শোন শোন, মানুষ বলে একটু ইয়ার্কি করছে, মানুষ দেখুক, অসুবিধা কি?
একদম ওইটাই। তোমরা একটা প্রোগ্রামে গেছো, তোমাদের গেলে মানুষ প্রোগ্রাম করবে, আনন্দ করবে, লজ্জা কিসের?
অসুবিধা হবে না।
হ্যাঁ, তাহলে
হ্যাঁ,
এই যেটা তুমি ব্যবহার করছো সব মানুষে বসে দেখছে।
এর বাড়ি আজিমগঞ্জ।
আজিমগঞ্জ না?
হ্যাঁ, আজিমগঞ্জ থেকে আমরা হায়ারে নিয়ে এসেছি।
বাড়ি কোথায়?
এর বাড়ি আজিমগঞ্জ।
আজিমগঞ্জ।
হ্যাঁ, আজিমগঞ্জ থেকে একে হায়ারে নিয়ে এসেছি আমরা।
আচ্ছা আচ্ছা, হায়ারে মানে যে কোনো গানে ও হায়ারে যায়।
হ্যাঁ হ্যাঁ, হায়ারে যাই।
আচ্ছা, ওর নাম
ওর নাম হচ্ছে রকি।
রকি। তা এত লজ্জা কেন শোনা আমার?
ওর একটু লজ্জা বেশি।
বাবা ও।
রকি।
এই যে নৌকা ছেড়ে দিয়েছে।
ওঠেন দাদা, ওঠেন দাদা, ওঠেন। তোদেরকে কখন থেকে বলছে উঠতে, ওঠার লাগে, তোরা ঢেলটান ঢেলটান করে দিচ্ছে।
তো অবশেষে নৌকা ছেড়ে দিল, কেউ যাবে নাই। যা হয় রোদ, কি বলবো তোমাকে, লজ্জা লাগছে আমাকে, এত রোদ, ওরে বাবা তাকানো যায় না, বুঝতে পারলেন? প্রচুর পরিমাণে রোদ। ঘড়ির কাঁটায় মোটামুটি দুটো থেকে আড়াইটে বাজছে, আর আমরা এখন দাঁড়িয়ে আছি ভাগীরথী গঙ্গার ওপরে। এই যে ভাগীরথী গঙ্গাটা দেখুন কি ভিউ, আর জল অনেক ঘোলা। আর আমাদের সঙ্গে আছে মিস্টার আজিম।
আজিম কেমন আছো? ভালো আছো না? তো আমাদের এই যে নৌকা চলছে, নৌকাতে ধুম মারামারি হচ্ছে, এই যে মেশিন চলছে। দাও চাবি দাও।
প্রতাপুরে নামাজ হাটে আসতে হবে, তোরা যা যা ভাব করছিস তাই তো করতে হবে।
অবশেষে আমরা চলে এলাম ঘাটে, সবাই পার পার হচ্ছে। চলো চলো চলো। তো এটা হচ্ছে আমাদের ঘাটের মাঝি, আমাদেরকে পার করে নিয়ে এলো।
হ্যাঁ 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 ঠিক আছে।
আবার আমরা আসছি দাদা। হ্যাঁ, তো আমরা অবশেষে ঘাট পার হলাম। ঘাট পার হওয়ার পর বাইকে চাপবো। চলো। তো আমরা অবশেষে আমাদের বাইকে চেপ পড়েছি। চলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রাম বাংলার ভিউ, ঠিক আছে? এই যে মোষের গাড়ি দেখুন, শহরের মানুষ দেখতে পায় না, এখনো কিন্তু আমাদের মোষের গাড়ি গ্রাম বাংলায় চলে। বাস্তব গর্ব, আমরা গ্রামের ছেলে, আমরা গর্বিত। মোষের গাড়ি দেখলেন, ঠিক আছে? তো সত্যি অসাধারণ গ্রাম বাংলার ভিউ এখনো পর্যন্ত। গ্রামে এই যে ছাগল, ছাগল ছাগল নিয়ে যাচ্ছে দেখেন মাঠে, এগুলা গ্রাম ছাড়া পাওয়া যায় না, বা গ্রাম বাংলার ভিউ। তো দেখতেই পাচ্ছেন পুরো মানুষ কত আনন্দ। তো আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাকচুয়ালি সারগাছি পার হয়ে চলে যাচ্ছে বেলডাঙ্গার দিকে।
ছবি দেখে খাও ট্রেনে।
চলো স্টার্ট মারো।
আবার এই ট্রেনে ছবি দেয়া কেন?
হ্যাঁ।
ছবি দেয়া কেন? তো মেয়েদের সব কি অ্যাড দিতে নাকি? আচ্ছা।
যাবে।
ভাই তিনবেলা খাওয়া।